আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আইছি আমরা মাঠে। আবেদা মাঠে কিনে গেছি কসে?
কি আমি তেলা তেলা কচুর শাক তুলুম আর ঢেকিরিয়া শাক।
তো ঢেকিরা শাক আর তেলা কচুর শাক আবেদা তুলবার নিয়ে গেছে। তো সকাল থেকে আবেদা খাইলে আমার কইতেছে ন যাই মাঠে যাই, মাঠে যাই আর শাক তুলে নেই। তো আমি কইলাম তাহলে কি করি, আজকে হলো আপনার জুমাবার শুক্রবার, তো নামাজ টামাজ পড়ে যাবো আর কি। তো নামাজ টামাজ পড়ে তো আবেদা আমি আর ময়না আইছি মাঠে শাক তুলবার নিকে। তো আপনারা দেখেন আজকের ভিডিওটা অনেক সুন্দর হবো, আর ভিডিওতে আপনারা লাইক করেন। তো চলেন এখন আমরা শাক তুলি না আবেদা?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা, ওই যে ময়না, আর আমি তো ভিডিও করতেছি। তো এই যে শাক তুলতেছে আবেদা। আর এই যে না জমি দেখেন, এই আঙ্গ জমি, এই যে আঙ্গ গরু বানছি দেখেন ঘাস খাইতেছি। তো মানে একটা গরুই তো মানে দেখেন ঘাস খাই পারছে না, দেখছেন কি সুন্দর পরিবেশ। আর ওই যে ওটা দেখতেছেন, ওটা হলো আপনার নদী। কি কইলে?
এই যে দুইটা কেবা,
কোন দুইটা? তুমি জংলা তাকল তুইলো না?
এই দুইটা তুংলা
জংলা না, ওই দুইটা দেশি। যাও তুলো গা দেখে দেখে। আবেদা ময়না খালি জংলাটা তুলে দেখে দেখে তুলো। হ্যাঁ। তো প্রিয় দর্শক, ওই যে দেখেন আবেদা কন্দে কন্দে তুলতেছে। আর এনে দেখতেছেন এনে সব আঙ্গ জমি, ওই যে বেড়া দেখতেছেন না নেটের বেড়া, ওই তুর্কির আঙ্গ সীমা। তো এখানে এই যে আঙ্গ আব্বা আপনার এই যে বাগান ক্ষেত লাগাইছি, এখন আপনার বাগানের টাইম। আঙ্গ এখানে কত তুলা
তুললাম।
তুলো আরো। তো প্রিয় দর্শক, এই যে দেখেন শাক, তা আবেদারে তুলা দিলাম, একটু হেল্প করে দিই। এই যে এটা হলো শাক, আপনার মেন শাক। এই যে দেখেন আবেদ ময়না তেলা গাছের শাক তুলতেছি, দেখো। এই যে এটা হলো আপনার তেলা গাছের শাক, আর এটা হলো ঢেকিরা শাক।
খাগলে পরে কাম হবো না।
তো এই দুইটাই খান যায় আপনার জংলা শাকের মধ্যে।
মিশাল করে বাজলে হেরম সাত লাগে, মিশাল করে বাজলে হেরম সাত লাগে।
হ্যাঁ, মিশাল করে বাজলে বলে সেরকম স্বাদ লাগে। এই যে আপনাকে ভালো করে দেখাই, এই যেটা দেখতেছেন, এই যেটা, এটা হলো আপনার তেলা গাছের শাক। এই যে, এই যেটা, এই যে এটা দেখছেন। আর ওই জাঙ্গ গরু দেখেন নিচে, ওই যে আবেদ আর ময়না দেখেন তুলতেছে কি সুন্দর করে, দেখে দেখে তুলো। শাক খাওয়ার টেস্টটা আলাদা আপনার, ঘুরে ঘুরে তুলা না দা মজা।
পাড়া বেড়া হয়, শাক তোলা হয়।
হ্যাঁ অমর যাও, ওই জানি দেখো কত আছে নাকি। আর এই যে দেখেন বাগান খেতে দাঁড়তাছি আমি, বাগানে সারা ফারা দেয় না কইল নষ্ট হবো।
মানে বাগান কাট দেখি, বাগান
এই যে শাক তুল না কেন,
আব্বা
ও এই যে এটা হলো মেন শাক। যদি মেলা এই যে আবার দেখালে আড়ে তুলে না।
কো শাক ওটা নয় আবেদা,
হয়েছে এ জেডি
কতটি তুললা দেখি? কো ওই যে দেখেন আবেদার হাতে কতগুলা শাক। এফেলা হ নাই কি মানুষে তুলে নিয়ে জায়গা থাকে না, মানুষে তুলে নিয়ে জায়গা বুঝছেন কি, আঙ্গ জায়গায় লিখিব কার না করবান জঙ্গল জঙ্গলা বস্তু।
কালকে তুলছে
দেন তা মেলা তুলছে আবেদা। এই যে
ও বাঙ্গো
ও এখানে আপনার দুইটা শাক আছে। আবেদা দেখেন যে ঠোঙা নিয়েছে, ঠোঙা করে আমরা এখন বাড়িতে নিয়ে যাই।
দেখ বেতে নিয়ে যা বাসুন।
ও বাড়ি না
হ্যাঁ হইব।
বাড়িতে যাই না হয়েছে না তুলবারও না যাই গে।
হ্যাঁ আমার শাক তোলা হয়ে গেছে, এখন আমি বাইতে যাইয়া আপনাকে দেখারো বাসুমু, আপনারাও দেখবেন কুতুরি শাক তুললাম।
কি হয়েছে বলে খাবা
পিঁপড়ে পিঁপড়ে দুই ঠেঙ্গে একদম খাইছে ধরছে।
পিঁপড়ে বিষ পিঁপড়ে।
ও নাল পিঁপড়ে গোনা।
আহা। তো বন্ধুরা এই যে দেখেন আমরা শাকও তুলে নিলাম, গরুর সাথে নিয়ে এলাম, বাড়িতে নিয়ে গেতেছি। দেখছেন রাস্তা দেখেন আঙ্গন দেখিবে আবেদা গরু খেতে খেতে নিয়ে গেতেছি, আমি পাশে পাশে গেতেছি।
মাঠে থেকে শাক তুইলে বাইতে আইলাম, এখন আমি বাইসা নিলাম, বালতিতে খানিক থুলাম আর এনে বাঁচবো। এখন আমি এটা হচ্ছে তেলাকুচুর শাক আর এটা হচ্ছে ঢেকিরিয়া শাক। আজকে দুইটা শাক মিলে আমি ভাজবো।
এ নাকি বালতি দেখি,
শাক বাইসা বাইসা থুয়ে দিছি।
এটা কি ডেকিরিয়া?
হ্যাঁ
তো দেখেন ডেকিরিয়া শাক আর তেলা গাছের শাক। তো আপনারা চিনেন নাকি কমেন্টে জানাবেন। এই যে এটা হলো আপনার, এই যে এনে দেখতেছেন ডোকা ডোকা, এনে হলো আপনার তেলা কচু, আর এই যে এনে দেখতেছেন এনে হলো ডেকিরিয়া। ডেকিরিয়া আবার এই যে বাচ্চা অলরেডি মেলাটি দেখেন বাইশ এখানে রাখছে। শাকটা আমার কাছে অনেক সুন্দর নাকি, মানে খাইতে আমার কাছে এরকম ভালো নাকি। এই যে কত ডিশে বাচ্চা।
কাঁচামচ কাইটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজলে খেলে অনেক স্বাদ লাগে, তেল বেশি দিয়ে।
রসুন দিয়ে বাজ আজকে, রসুন রসুন দিয়ে বাজবে আজকে।
আজকে রসুন দিয়ে
হ্যাঁ রসুন দিয়ে আরো স্বাদ নাকি। তো প্রিয় দর্শক, আবেদার শাক বাছা অনেক টাইম ধরে বাঁচতেছে কিন্তু হারাতেছে না।
বাইসে দেও ওখানে।
আমি বাইসে তুমি
হ্যাঁ
সাথে যাই তুইলেন দিলাম, ঘুরে এলাম সাথে, আবার বাইসা দেন গো।
হ্যাঁ আমি একলে বাঁচাই না তো, অনেকগুলো শাক নাকি অল্প কটা।
আমি বাঁচারম না, বাঁচো ধামাকা বাঁচছে না ভাই,
হম পোকা থাকবো না।
পোকা দেখে দেখে বাঁচো।
হুম
শাক খাইতে কিন্তু অনেক সুন্দর নাকি।
বেশি করে তেল দিয়ে ভাজলে না
হ্যাঁ শাক খাওয়া ভালো আর কি।
ভিটামিন দিলে। আগেকার মানুষ কাছে কি শাক খেলে ভিটামিন।
হুম
আমি দুইটা শাক একসাথে আমি বাইসা নিছি, টেকিরে শাক আর তেলাকুচি শাক। আমার বাসা হইয়া গেছে, আমি ভালো করে এখন ধুয়ে আনি। শাকগুলো আমি ধুয়ে আনলাম অনেক সুন্দর করে। এখন আমি চুলায় আগুন দিব।
একদম স্পেশাল করে দিয়ে আনছো না?
হ্যাঁ,
শাক খাওয়ার মজাটা আলাদা।
শাকের মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিব।
শাক ভাজা করে সহজ না দেওয়া,
শাক ভাজা সহজ তো, কিছু না কেন।
নুন দিয়া খালি সিদ্ধ করো, তারপরে পানিটুকু ফালাই দাও, তারপর দিয়ে পেঁয়াজ মরিচ কাইটে দিয়ে তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করো না,
হ্যাঁ, তারপরে কাঁচামরিচ। হ্যাঁ হ্যাঁ
সহজ। আর বেশি টাইমও লাগে না, অল্প টাইম হয়ে যায় না।
হ্যাঁ। শাকগুলো আমার ভাপ দেওয়া হয়েছে, আমি শাকের পানিগুলো ফেলে দিয়ে দিই।
পানি দাও নাই তো অত পানি বাড়ছে,
শাকের পানি পানি বেড়া, হ্যাঁ, এতগুলো পানি ভাই খান যাবো একলাই ভাই।
অন্য তো ভিটামিনটা ফালি দিয়েছে।
কাঁচামরিচ কাইডা রাইখা দিছি, এখন আমার শাকের পানি ফেলা হয়েছে, এখন আমি কাঁচামরিচ দিয়ে দেবো। রসুন দিয়ে আজকে সোমবার দিব তো, আজকে পাটার মধ্যে রসুন ছেঁচি না, আমি বাড়িতে রসুন ছেঁচি।
আজকে রসুন দিয়ে আবার শাক রান্না করবো, মানে সোমবার দিব। আপনার রসুন দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে আর কি, সেই টেস্ট হয় না,
হ্যাঁ,
টেস্ট টেস্টি।
শাকগুলো আমার ভাজা হয়েছে, এখন আমি তুলে রাইখা দিয়ে ই তেল দিয়ে সম্বাদ দিব। তেলের মধ্যে আমি রসুন গুলো ছাড়াই দিব। তেল খুব ধারে গেছে।
শাক ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো প্রিয় দর্শক, আবেদার শাক হয়ে গেছে, দেখেন শাক ভাজা নামাইলো।
অনেকগুলো শাক আনছি কিন্তু একবারই হয়েছে,
মজা, আজকে খাইতে অনেক মজা হবে, মজা হবে না?
মজা।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন শাক ভাজা হওয়ার পরে খাইতে বসলাম। শাক ভাজা আমার অনেক পছন্দ, আমার কাছে ভালো লাগে আর কি শাক ভাজা। শাক ভাজা আমি ভাত আমি অলরেডি খাই হেরি। আর এটা হচ্ছে আপনার কালকের কাঁকরোল দিয়ে আর মাছ দিয়ে রান্না হয়েছে ওটাই। তো আজকে শাক বাচ্চা আবেদা, তো ভাত খাইতেছি অনেক সুন্দর করে, হুম সেই মজা। এখানে আপনার দুইটা শাক আছে, ডেকেরি আর তেল তেলা তেলা কচু। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের দিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।